শাহবাগ লীগের মতো মানুষেরা আল্লাহর নাম মুখে নিতে দেখাটা পছন্দ করে না। তবে আমার বিশ্বাস, আমার মতো ভক্ত যতগুলা আছে রিপন মিয়ার, তাদের ভালোবাসা আরো বেড়েই চলবে। রিপন মিয়ার পডকাস্টে যেমন ছিল শিক্ষা, তেমন ছিল মোটিভেশন। তার জার্নি শুরু হয় সাধারণ একটা ছ্যাঁকার মাধ্যমে। তিনি প্রথম ভালোবাসায় ছ্যাঁকা খাওয়ার পর বোকা ছেলেদের মতো ভেঙে না পড়ে এই সিদ্ধান্ত উপনীত হয় যে একটা গিয়েছে তাতে কি হয়েছে, আমি এমন কাজ করতে চাই যার দরুন ওর মতো 10 জন আমার পিছে ঘুরবে। তার এই সুন্দর সিদ্ধান্তের ফল রিপন মিয়ার সাথে সাথে আমরাও দেখতে পাচ্ছি। ভেবে দেখেছেন কি, আমার দেশের সোনার ছেলেরা ছ্যাঁকা খাওয়া মাত্রই শুকনা পাতা সেবনের মাধ্যমে চাঁদের দেশে যায়, আর অন্যদিকে রিপন মিয়া সফলতার শীর্ষে পৌঁছানোর প্রতিযোগিতায় ব্যস্ত। তবে রিপন মিয়া মেয়েদের মন সবচেয়ে বেশি জয় করে নিয়েছে যেই কথা বলে তা হলো, বউকে শুধু বউ ভেবে বসে থাকলে হবে না, বউই সব, এটাই বউ, এটাই বন্ধু, এটাই সব। দাদারে, রিপন মিয়ার এই কথা শুনে আমি তাকে দুই হাত দিয়ে আঁকড়ে ধরে কিছু কথা বললাম। পরে রেসপন্স না পাওয়ায় আমি চোখ মেলে দেখি আমি কোলবালিশ ধরে বসে আছি। তারপর মনে পড়লো, আরে আমার তো শাদিই হয় নাই। তো যাই হোক, সর্বশেষ আমি অকামের ঢেকে একটা কামের কথা। জীবনে দুঃখ আসা মানে হেরে যাওয়া নয়, দুঃখকে জয় করে সুখের মুখ দেখাটাই মহৎ ব্যক্তির পরিচয়। চেষ্টা করলে সফলতা আসবে ইনশাআল্লাহ।